সানভি, সারফারাজ, আমার আপু সহ আমি, আমরা সবাই ইতিম হয়ে গেলাম। এবার সাদাত রহমানের মৃত্যু নিয়ে আবেগঘন পোস্টে যা লিখলেন তনির ছোট বোন। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে সবাইকে একা করে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনির স্বামী সাদাত রহমান। স্বামীর মৃত্যুর খবরে একদম ভেঙে পড়েছেন তনি। দিন শেষে ভালোবাসার জয় হলো, কিন্তু মানুষটা আর বাঁচল না। এদিকে বড় বোনের স্বামীর মৃত্যু নিয়ে নিজের ফেসবুকে দুটি পোস্ট করেছেন তনির ছোট বোন হিয়া, দিয়েছেন মৃত্যু পরবর্তী আপডেট। তনির ছোট বোন হিয়া এবং তার স্বামীকে খুবই ভালোবাসতেন সাদাত রহমান। গত বছর নিজে একা দায়িত্ব নিয়ে একমাত্র শালীর বিয়ে দেন, যার ফলে বোন জামাই এবং অভিভাবককে হারিয়ে ভেঙে পড়েছেন হিয়া নিজেও। এদিকে সাদাত রহমানের মৃত্যুর কিছু ঘন্টা পর তনির ছোট বোন ফাতিমা হিয়া নিজের ফেসবুকে প্রথমে একটি পোস্ট করে লেখেন, আজ ভোরে আমার বড় বোন রুবাইয়াত ফাতিমা তনির হাজবেন্ড ব্যাংককে ইন্তেকাল করেছেন। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করেন। ছোট্ট বাচ্চার জন্য দোয়া করবেন। দয়া করে এই মুহূর্তে আমার বোনকে কোনো রকম হ্যারেস করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। সবশেষ নিজের ফেসবুকে আরও একটি পোস্ট করে তনির ছোট বোন লেখেন, আমরা জানি আপনারা সবাই অনেক কেয়ার করেন, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সবার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। আপনারা অনেকেই মেসেজ বা কল দিয়ে অনেক কিছু জিজ্ঞেস করছেন। আপু ব্যাংককে আছেন, সে নিজেও অনেক বেশি অসুস্থ, হসপিটালের সব ক্লিয়ার করে ভাইয়াকে আগামীকাল দেশে নিয়ে আসা হবে। আশা করি সবাই বুঝতে পারছেন, দোয়া রাখবেন। এত অল্প বয়সে বাচ্চারা এবং আমার বোন যে ট্রমা পার করছে, আল্লাহ সহায় হন আমাদের পরিবারের ওপর। উনি চলে গিয়ে আমাদের যেভাবে একা রেখে গিয়েছেন, সেই জায়গাটা কোনো দিনও পূরণ হবে না। আল্লাহ যেন আগামী দিনগুলো বাচ্চাদের জন্য সহজ করে দেয়। এই পোস্ট দেখে একজন কমেন্ট করেন, সারফরাজের জন্য অনেক মায়া লাগে, বাচ্চাটা ইতিম হয়ে গেল। এই কমেন্টের জবাবে হিয়া উত্তর দেন, আমরা সবাই ইতিম হয়ে গেলাম ভাইয়া।